আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আইরিন জামান। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে 36 দিনের কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার প্রকাশ করা হয়েছে জুলাইয়ের চতুর্থ পোস্টার। নাম দেওয়া হয়েছে পরাধীনতার দিনগুলি। পোস্টারটি প্রকাশ করে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে বলা হয়েছে, 10টি পোস্টারে ফুটে উঠবে কেন জুলাই অনিবার্য হয়ে উঠেছিল এবং জুলাই কি ঘটেছিল। গত 1 জুলাই প্রকাশ করা হয়েছিল জুলাইয়ের প্রথম পোস্টারটি, শিরোনাম ছিল রাষ্ট্রীয় মদদে গুম। পরদিন দ্বিতীয় পোস্টারটির শিরোনাম ছিল বিডিআর ম্যাসাকার। আর বৃহস্পতিবার প্রকাশ করা হয় জুলাইয়ের তৃতীয় পোস্টার, যার শিরোনাম শাপলা ম্যাসাকার। সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনির বিরুদ্ধে কড়া সমালোচনা করছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। তিনি অভিযোগ করেন, রনি এখন টেলিভিশন টকশো ও ইউটিউব ভিডিওগুলোর মিথ্যাচার ও বিভ্রান্তির অন্যতম প্রধান উৎস হয়ে পরিণত হয়েছে। শুক্রবার ফেসবুকে দেওয়া পোস্টে শফিকুল আলম বলেন, সম্প্রতি সময় টিভির টকশোতে রনি দাবি করেন যে নূর হোসেন স্বৈরাচার বিরোধী আন্দোলনের কিংবদন্তি শহীদ নাকি জনতার হাতে নিহত হয়েছেন। তার এই মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে প্রেস সচিব লিখেন, 1987 সালের 10 নভেম্বর এরশাদের নিরাপত্তা বাহিনী গুলি করে হত্যা করেছিল নূর হোসেনকে। তাই রনির দিকে প্রশ্নের তীর ছুড়ে বললেন, রনি কি এখন ইতিহাস থেকে এরশাদের অপরাধ মুছে ফেলার দায়িত্ব নিয়েছেন? বিগত সরকার আমলে যারা বিনা ভোটে নির্বাচন করেছে তাদেরকে চাকরি থেকে বিদায়ের দাবি জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন। শুক্রবার সকালে প্রেস ক্লাবে আয়োজিত প্রতিবাদ সভায় তিনি এ দাবি জানান। বিএনপি নেতা বলেন, 2008 সালের নির্বাচনও ছিল বিতর্কিত, কারণ আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য 1-11 সৃষ্টি করা হয়েছিল। বিতর্কিত নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা হয়েছিল। ওই নির্বাচন বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার নীল নকশা ছিল বলেও মন্তব্য করেন দলটির ভাইস প্রেসিডেন্ট। সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে অনুষ্ঠিত বিগ টিকিট রাফেল ড্রতে 25 মিলিয়ন দিরহাম জিতেছেন প্রবাসী বাংলাদেশি নাসের মোহাম্মদ বেলাল। বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 80 কোটি টাকা। আয়োজকরা জানান, 24 জুন 0610080 নাম্বারে টিকিট কিনে বেলাল এ পুরস্কার জিতেছেন। আয়োজক বিগ টিকিট কর্তৃপক্ষ বেলালের সঙ্গে যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্যদিকে সাপ্তাহিক ই ড্রতে 1,50,000 দিরহাম বিজয়ীদের মধ্যে ছিলেন প্রবাসী বাংলাদেশি মোহাম্মদ চৌধুরী।
ফিলিস্তিনে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ বলেন, গাজা ধ্বংস করার জন্য হিরোশিমার চেয়েও 6 গুণ বেশি শক্তিশালী বোমা ফেলেছে ইসরায়েল। বৃহস্পতিবার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলে ফিলিস্তিনের সার্বিক পরিস্থিতি নিয়ে সর্বশেষ প্রতিবেদনে উপস্থাপন করে কথা বলেন। আলবানিজ বলেছেন, বিস্ফোরকগুলো নিক্ষেপ করার জন্য ইসরায়েলকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত করে অস্ত্র কোম্পানিগুলো প্রায় রেকর্ড মুনাফা অর্জন করেছে। গাজায় আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যার জন্য ইসরায়েলি দায়ী। bollywood এর শাহেনশাহ অমিতাভ বচ্চন এর আগে জয়া আহসানের অভিনীত দশম অবতার সিনেমা ট্রেলার শেয়ার করেছিলেন তিনি। ফের এই অভিনেত্রীর নতুন সিনেমায় ডিয়ার মার্ক টেইলার নিজের ফেসবুক থেকে শেয়ার করেন। বিগ দি ক্যাপশনে লেখেন, টনি দা সবসময় তার শুভেচ্ছা রইল। সিনেমাটি মুক্তি পাবে 18 জুলাই। এর আগে 28 জুন ছবিটির টিজার প্রকাশ পেয়েছিল, আর 3 জুলাই এসেছে ট্রেলার। সিনেমার প্রচারণায় ব্যস্ত জয়া আহসান বর্তমানে রয়েছেন কলকাতায়। অনিরুদ্ধ রায় চৌধুরীর পরিচালনায় ছবিতে প্রথমবারের মতো মায়ের চরিত্র দেখা যাবে জয়াকে। সনাথ জয়সূরিয়া একসময় রাজনীতিতে যোগ দিয়েছিলেন, জিতেছিলেন, হন শ্রীলঙ্কার সংসদ সদস্য, এমনকি উপমন্ত্রীও। কিন্তু এক দশকের বেশি সময় পর তার উপলব্ধি জীবনের সবচেয়ে বড় ভুল ছিল রাজনীতিতে যাওয়া। কলম্বোর সিনান গ্র্যান্ড হোটেলে বাংলাদেশের সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিজের অতীত রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে এই কথা বলেন সাবেক লঙ্কান অধিনায়ক ও বর্তমান কোচ। বলেন, বাংলাদেশের প্রেক্ষাপট নিয়েও যেখানে একের পর এক জাতীয় দলের ক্রিকেটার রাজনীতিতে ছড়িয়ে পড়ার পর হয়েছেন বিতর্কিত, কেউ আবার গা ঢাকা দিয়েছেন। এই বাস্তবতায় জয়সূরিয়ার অভিজ্ঞতা যেন এক ধরনের সতর্কবার্তা। ক্রিকেটারদের রাজনীতিতে জড়ানোর প্রসঙ্গে সাবেক এই অলরাউন্ডার বলেন, রাজনীতি আসলে ক্রিকেটারদের জন্য নয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের সব আপডেট সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।